তোমার নাম কি?
আমার নাম আখিয়া।
পুরো নাম বলো, গ্রামের নাম, বাপের নাম সব বলো।
আসো কেন?
বলো, হাসিও না, বলো, সব বলো।
জানি না আমি গ্রামের নাম জানি না।
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাবার নাম, মায়ের নাম বলো।
তোমার আব্বার নাম?
বাবার নাম মোহাম্মদ আফসার, মোহাম্মদ আফসার।
জোরে বলো। তারপরে
আমার নাম শিল্পী বেগম।
গ্রাম, থানা,
গ্রাম থানায় এখানে পানিকার তালতলা মোড়,
এখানে কোথায় থাকো সে ঠিকানা বলো।
এমনি মূল বাড়ি কি নোয়াখালী না কুমিল্লা?
নোয়াখালী।
নোয়াখালী। বয়স কত হয়েছে? পনেরো বছর। তোমার নাম কি বাবা?
মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ শাহজাহান, মমতা বেগম।
হ্যাঁ, বাপের নাম, মার নাম, গ্রাম সব, থানা সব বলো না।
গ্রাম বাড়ি কুমিল্লা, থানা দেবিদ্বার।
তো এর সাথে এই ফ্যামের সম্পর্ক কয়দিনের?
চার চার মাসের মতো হবে, চার মাস সাড়ে চার মাস, সাড়ে চার মাস।
চার মাস। কেমনে হইল ফ্যাম?
দেখাই না, দেখায়
মোবাইলে কেমনে ফ্যাম হইল? দেখা দেখি। তোমার বয়স কত? ওর বয়স পনেরো। তো তোমার আব্বা আম্মা জানে না আজকে ফালাইছো যে?
না। আম্মু জানে যে আমি যাইতেছি বাড়ি একা,
আম্মু জানে যে যাইতেছ। আর তোমার নাম কি বললে আবার বলো?
আখিয়া।
আকি। তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ, তোমার আব্বা আম্মা জানে?
আব্বু আম্মু জানতো আমি ওর সাথে কথা বলতাম, বাট ওরা মানে ওদেরকে বলছিলাম প্রথমে, ওরা মানে নেয়। ওরা বলছে তুই যদি যাস বা তোকে আমি খুঁজবো না, এই কারণে চলে গেছি।
তো তোমার আব্বু কি করে?
আমার আব্বু ঢাকা
কি করে, কাজ কি করে?
গাড়ি চালায়।
তোর ভাই বোন কজন? তুমি বড়, আর একটা বোন। তো এখন এই কঠিন ফ্যাম, এই তো এই ফ্যাম যে এখন কি কিরকম ফ্যাম করলে এটা এটা তো বিয়ে হইব না পনেরো বছর সতেরো বছরে বিয়ে হয়।
বয়স হয়নি।
তোমার আম্মু তোমার জন্ম দিছে, বড় করছে না পনেরো বছর বড় করছে না?
বড় কথা আম্মু যদি মানি নেন, আম্মু যদি বলে, যদি যাওয়ার চলে যাওয়ার জন্য বলে, যদি বলে আমি খুঁজবো না তোকে, তাহলে কি আর আম্মুর কথা নিয়ে লাভ আছে? এই কারণে চলে আসছে। আমি বাইরে যেতে বলছি, আমি বাইরে গেছি।
তো এ কি করে এই বরবাতে কি করে? তুমি কি করো?
যে রঙের কাজ করি,
কি কিসের রং?
যে
তুমি যে বিশ্ব প্রেমিক এটা নিয়ে ফালাইতেছ, এটা সবাই জানে বাড়ি করে, তোমার আব্বু আম্মু জানে? হ্যাঁ, তো এখন এখন নিয়ে যাবে কই রে?
হ্যাঁ, যে খালার বাড়ি,
পুলিশে ধরছে কি বলছে জিজ্ঞাসা কর।
পুলিশে ধরছে। আর প্রথমে এই যে পাহাড়তলী থানা অলঙ্কার পুলিশ বক্সার আইসি বা এখানে আইন শৃঙ্খলা বাহিনী যখন ধরলো অলঙ্কার মোড়ে, কি বলছো প্রথমে?
যে বলছি যে খালাতো ভাই,
প্রথমে বলছো খালাতো ভাই খালাতো বোন। এরপরে কি বলছিলা? পুলিশে ধরছে আর এখানে
ফালতু ভাই বোন বলছে
খালতো ভাই খালতো বোন। তুমি এই বয়সে যদি এগুলো করো, তো তুমি আমাদের বয়সে যদি বাবাতে ঘুরে ঘুরে দেশ শেষ করে দিবে। এতে নাই চেয়ার আর ডক নাই চাকরি, কেমনে চালাবে? তোমার বাদ কেন খাইবে? তোমার বয়স হলো পনেরো বছর।
বয়স হয়েছে না?
তুমি এটা হ্যাঁ বাবা যে কি কর্ম করবো বলো?
কর্ম করবে, কর্ম করবে।
আমি তো কর্ম করতে পারি না কোনো।
হুম।
চুলও তো একটা চুল কাটবে টাকা নাই, তুমি এত বিয়ে করে যাবে কই?
বাবুর বাবুর
হ্যাঁ,
আচ্ছা, যাচ্ছিলে কোথায়? সিলেট কোথায় যাচ্ছিলে?
সিলেট কোন জায়গায় যাবে তোমরা?
খালার বাড়ি,
হ্যাঁ,
না না খালার বাড়ি।
খালার বাড়িতে। ওখানে কি, ওখানে যে আশ্রয় নিতে এরকম সিদ্ধান্ত?